একদম চিপ প্রাইসে মার্বেল এবং গ্রানাইট গুলা নিতে চান, সারা বাংলাদেশে মার্বেল গ্রানাইট গুলা পাইকারি বিক্রি করে দেখা যাবে।
লাইটিং লাইটটা পাস করবে। যারা চায় ইন্টেরিয়র ডিজাইন করতে, জি তুর্কির আছে, মিশরের আছে, ইন্ডিয়ান গ্রানাইট আমাদের শুরু থাকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকায় মার্বেল আপনি পাবেন।
কত শাইনিং, বাবা দেখতে টাকা। ওকে, মার্বেলের ডাইনিং টেবিলের টপ গুলা দিতে পারবো আপনাদের কাছে।
জি, টি টেবিল চাইলে করে নিতে পারবে, এরকম ইটালিয়ান আছে, আর নরওয়ের আছে, তুর্কির আছে।
এটাও একটু আনকমন, হ্যাঁ
জি, একবারে কাটিং পলিশ সহকারে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি। আর টেবিল টপের জন্য খুবই চমৎকার হয় এটা, যে আমাদের ডুপ্লেক্স বাড়িতে বা সাধারণ বাড়িতে সিঁড়ি করবে তারা, জি খুব একবারে ন্যাচারাল করা আর কি।
ন্যাচারাল না? দেখেন চব্বিশ আটচল্লিশ সাইজ করা এগুলো।
জি, এখানে আছে গিয়ে তুর্কির পাথর খুবই সুন্দর, যারা চায়। পরে এই যে এগুলো আছে ইটালিয়ান পাথর।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে এসেছি নিউ গ্রিন মার্বেল এন্ড গ্রানাইটে। দেখতে পাচ্ছেন যারা হচ্ছে একেবারে পাইকারি দামে মার্বেল এবং গ্রানাইট গুলা কিনতে চান তাদের জন্য আজকে চলে এসেছি আমরা গাজীপুরের ভবানীপুরের নওলাপাড়া না, এখানে চলে এসেছি ভাইদের শোরুমে।
জি, নলাপাড়া।
যারা হচ্ছে একদম চিপ প্রাইসে মার্বেল এবং গ্রানাইট গুলা নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি, অবশ্যই ভিডিওটি শেয়ার করে রেখে দিবেন। আমরা কথা বলবো প্রতিষ্ঠানের প্রতিনিধি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
জি, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। এখান থেকে তো সারা বাংলাদেশে মার্বেল গ্রানাইট গুলা পাইকারি বিক্রি করে দেয়,
জি অবশ্যই, আমরা এখান থেকে চাই সারা দেশে কম প্রাইজে এবং কোয়ালিটি সম্পূর্ণ মাল দিতে চেষ্টা করি মার্বেল এবং গ্রানাইট।
এগুলো কোথা থেকে কালেক্ট করেন আপনারা?
এগুলা সাধারণত বাংলাদেশে হয় না, এগুলা ইন্ডিয়ান, নরওয়ের, ইটালিয়ান, তুর্কি বিভিন্ন দেশ থেকে আমরা সংগ্রহ করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে সংগ্রহ করে প্রসেসিং এবং কাটিং করি।
ওকে, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই চলবে।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, আমাদের ওখানে হোয়াটসঅ্যাপ থাকবে, ইনশাল্লাহ যে কোনো কথা বা আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারবে।
ওকে, তো আমরা সর্বপ্রথম মার্বেল দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
লাইটিং মার্বেল দিয়ে আজকে শুরু করব। এগুলো হচ্ছে লাইটিং পাস, মানে লাইটটা ভিতর থেকে দেখা যাবে।
জি জি, লাইটিং লাইটটা পাস করবে। যারা চায় ইন্টেরিয়র ডিজাইন করতে বা ডিজাইন করে আমি পিছনে লাইট দিব, তারা চাইলে এগুলা দিয়ে করতে পারে। অনেক্স পাথর বলা হয় এগুলা।
এগুলো কোন কোন জায়গার আছে?
এগুলা আছে আমার ইরানি অনেক্স আছে একটা, তারপরে তুর্কির আছে, মিশরের আছে, ইন্ডিয়ান আছে।
হুম, মোটামুটি কত থেকে কত দামে আছে পার স্কোয়ার ফিট?
আর যদি অনেক্স কেউ নিতে চায় লাইট পাস করে, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবে ছয়শো টাকা মাত্র, কাটিং পলিশ সহকারে ছয়শো টাকা শুরু।
ছয়শো থেকে শুরু থাকবে।
এটা অনেক্স পাথর, এটা কিন্তু অল কমপ্লিট, কাটিং পলিশ সহকারে কিন্তু কমপ্লিট করে দিব।
আচ্ছা আচ্ছা, এরকম কমপ্লিট করে দিবেন। আচ্ছা, আর মার্বেল গুলা একদম মিনিমাম কত দামে পাওয়া যায়?
আর মিনিমাম আমাদের কাছ থেকে পাবে মাত্র তিনশো টাকায়, তিনশো টাকায় মার্বেল আপনি পাবেন।
তিনশো টাকা। ওকে, তো আমরা কিছু মার্বেলের ডিজাইন এখান থেকে দেখাই দিই। এগুলো হচ্ছে আপনার সিঁড়ির জন্য।
জি, যারা সাইজ চায় যে আমাদের ডুপ্লেক্স বাড়িতে বা সাধারণ বাড়িতে সিঁড়ি করবে, তারা চাইলে এখানে যে কোনো কালার আছে সবগুলো দিয়ে করতে পারবে।
হুম,
এখানে কিছু কালার ডিজাইন করে রাখা যাচ্ছে কিরকম হবে আর কি, এরকম।
আচ্ছা, এগুলো আমাদের কয়েকটা আইডিয়া দিয়ে দেন আর আমাদের কোয়ালিটি গুলো একটু দেখাই দিই তাহলে।
জি, আমি যদি প্রথমে দেখাই যে একটা অনেক্স পাথর, হ্যাঁ, আর এটা কিন্তু আপনি কমপ্লিট করে কাটিং পলিশ সহকারে মাত্র ছয়শো টাকা রাখা যাবে।
ছয়শো টাকা।
জি, তারপরে এখানে আছে অনেক্স পাথর, এগুলা কিন্তু এগুলো অসাধারণ কিন্তু পাথর।
ওকে, তারপরে
যদি কেউ ডাইনিং টেবিল করেও যদি চায় যে আমি একটা দুইটা লাইট দিব, কিন্তু সত্যি অসাধারণ। আমি রাত্রে যদি দেখতেন বিষয়টা আরো সুন্দর হইতো।
ওকে, আমরা একে একে ডিজাইন গুলা দেখাই দিই।
জি,
এখানে অনেক অনেক ডিজাইন আছে, কোনটা কোন জায়গার যদি একটু বলতেন।
এখানে এটা আছে, এটা হচ্ছে গিয়ে তুর্কির পাথর, খুবই সুন্দর, যারা চায় ফ্লোরে ব্যবহার করবে বা ডাইনিং ব্যবহার করতে করতে পারবে। তারপরে একটা আছে মিশরের, জি।
মিশরের, হ্যাঁ,
আর তারপরে এই যে এগুলো আছে ইটালিয়ান পাথর। আর তারপরে একটা আছে খুবই, এটা কিন্তু একবারে টেবিল টপের জন্য খুবই চমৎকার হয় এটা।
ডাইনিং টেবিলের জন্য
জি, ডাইনিং টেবিলের জন্য একবারে, এটা যদি ডাইনিং টেবিল করে মনে করেন বাসার মধ্যে সবগুলোর সাথে ম্যাচিং হয়ে যায়।
ম্যাচিং হয়ে যায়।
জি জি
ওকে, এরকম অনেক অনেক ডিজাইন আছে, জাস্ট আমরা একটু মুভ করে দেখাই দিই।
জি।
এগুলো রেট কত ভাই? এটা
আর এটা রেট রাখা যাবে মাত্র তিনশো টাকা। জি, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা না?
এটা চায় যে কোনো জায়গায় যত কন্টিনিউ হোক ইনশাল্লাহ আমরা দিব ইনশাল্লাহ।
আচ্ছা, দেখেন এরকম তিনশো থেকে শুরু করে হাজার টাকার উপরে বিভিন্ন স্কোয়ার ফিট আছে, আছে মার্বেলের ডাইনিং টেবিলের টপ গুলা, এরকম অনেক অনেক আছে।
জি জি
আবার চাইলে এরকমও তৈরি করে নিতে পারবে, আপনাদের কাছে
জি, টি টেবিল চাইলে করে নিতে পারবে এরকম, একবার সেট সহকারে, ফ্রেমও থাকবে মার্বেলের, টপটাও থাকবে মার্বেলের সেম।
সেম থাকবে।
জি, যে কোনো কালারটা দিয়ে করা যাবে।
ওকে, এছাড়া তো মার্বেলের অনেক ডিজাইন আছে আপনাদের কাছে না?
জি জি, আমাদের যে সমস্ত কালারগুলো আপডেট হয় ওই সমস্ত কালারগুলো আমরা সংগ্রহ করি ইনশাল্লাহ।
ওকে, আমরা গ্রানাইটের কিছু ডিজাইন দেখাই দিই।
হ্যাঁ জি জি, এগুলো হলো গ্রানাইট।
এই পাশ থেকে যদি শুরু করি, গ্রানাইট শুরু কত থেকে থাকবে?
আর গ্রানাইট আমাদের শুরু থাকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু, কাটিং পলিশ সহকারে।
পাঁচশো পঞ্চাশ থেকে।
পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু, কাটিং পলিশ সহকারে কিন্তু।
কি কি ডিজাইন আছে এখানে একটু দেখাই দেন আমাদের।
আর এখানে আমাদের এখানে এই পাশে সবগুলোই কিন্তু গ্রানাইট।
হুম
এই যে প্রথমে এই একটা আছে, এটা ইটালিয়ান গ্রানাইট।
হুম
আর তারপরে মানে এগুলো সবগুলোই বিভিন্ন কান্ট্রির, ইটালিয়ান আছে, আর নরওয়ের আছে, তুর্কির আছে।
ওকে, জাস্ট আমরা একটু ডিজাইন গুলা দেখাই দিই।
জি, আর এটা রাখা যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এইটা কত?
এটা কিন্তু কাটিং পলিশ সহকারে।
ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটাই কাটিং পলিশ সহ।
জি, কাটিং পলিশ সহকারে।
নতুন কিছু আসছে এরকম নতুন ডিজাইন যে
হ্যাঁ, নতুন এই যে একটা কালেকশন আছে, এগুলো আসছে, এগুলো কিন্তু কাটিং পলিশ সহকারে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি, একবারে একবারে আপডেট, একবারে আপডেট এটা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা
হ্যাঁ, এটা আছে, তারপরে এটা আছে।
আচ্ছা, আর এগুলো আসলে এগুলা আপডেটের বলতে কি, এগুলা তো প্রাচীনকালের জিনিস, এগুলা আসলে আপডেটের কিছু না, এগুলা হাজার হাজার বছর ধরে চলে আসছে, তাই না?
জি জি জি, একটা যে জীবনে একবার ব্যবহার করা আশা করি আর জীবনে তার লাগে না, লাইফ।
লাইফ টাইম না?
জি
ওকে, দেখেন এরকম অনেক অনেক আছে, এটাও একটু আনকমন। হ্যাঁ, দেখেন
জি, একবারে আনকমন। তারপর আবার এই সাইডে আছে, এগুলো কিন্তু একবার পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একবার আপডেট, জি, একবারে নতুন কালেকশন।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, ন্যাচারাল না?
জি, একবারে ন্যাচারাল।
দেখেন খুব সুন্দর, এটা কিন্তু গ্লেজটা অনেক ভালো না?
জি
এরকম অনেক অনেক গ্রানাইটের ডিজাইন আছে, সব তো দেখানো যায় না, তো ইমো হোয়াটসঅ্যাপে যদি নক করে তাহলে দেখাইতে পারবেন।
জি জি, আমাদের যে স্ক্রিন নাম্বার থেকে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে যদি চায় আমাদের আর কিছু কালেকশন দেখতে, তাও দেখতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, এখানে ডিসপ্লে কিছু কালেকশন আইডিয়া দিন।
হ্যাঁ, এগুলো আছে, এগুলো মার্বেল, এগুলো কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল মার্বেল, এখানে কিন্তু আমাদের কোনো হাত নাই, জাস্ট প্রসেসিংটা করা আর কি।
জি, চব্বিশ আটচল্লিশ সাইজ করা এগুলা
জি, এখানে স্যাম্পলটা চব্বিশ আটচল্লিশ করা, যে কোনো সাইজই দেওয়া যাবে। এখানে একটা কালার আছে, এগুলো কিন্তু ন্যাচারাল।
দেখেন।
হ্যাঁ, এগুলো কোনো একটা আর্টিফিশিয়াল বা হাতে তৈরি না।
আচ্ছা আচ্ছা, না না,
অনেকে ভাবে যে এরকম কি হয় কি, হ্যাঁ এটা হয় ন্যাচারাল জিনিস।
ন্যাচারাল দেখেন কত শাইনিং, বাবা দেখতে কিন্তু ভালো লাগতেছে, অরিজিনাল মার্বেল যেটাকে বলে,
জি জি জি, এগুলো সবগুলো কিন্তু মার্বেল। এই সাইডে আছে, এগুলো দিয়ে যে কোনো জায়গায় ফ্লোরে, সিঁড়িতে, ডাইনিং টপে, কিচেনে সব জায়গায় ব্যবহার করতে পারবে মার্বেল গ্রানাইট।
মসজিদে অনেক ব্যবহৃত হয় না?
জি, মসজিদে ফ্লোরে ব্যবহার করতে পারবে।
ওকে, তো ভিডিও দেখে যদি কেউ এই ধরনের মার্বেল গ্রানাইট গুলা অর্ডার দিতে চায়, কিভাবে আপনাদের কাছ থেকে নিতে হয় যদি একটু বলতেন?
আমাদের এখানে যদি কেউ চায় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে, অনেকে আছে বাইরে থাকে তারা আসতে পারে না, যদি তাদের কোনো প্রতিনিধি থাকে তারা আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারবে। তাছাড়া হচ্ছে অনলাইনে যদি আমাদের সাথে কথা বলে কন্ট্যাক্ট করে সাইজগুলো দিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই, যেভাবে ইচ্ছা নিতে পারবে।
সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে না?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারা যদি অন্য অন্য কালেকশনগুলো দেখতে চায় আরো কালেকশন দেখতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, তো তার জন্য অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ইনশাল্লাহ এগুলো নিতে পারবেন না ভাই?
জি ইনশাল্লাহ।
তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
জি।